এই পৃথিবীতে প্রায় দুশো কোটি খ্রিস্টান আছেন কথা বলে তো আমার দৃষ্টিতে কোটি খ্রিস্টান নাই নাই কেন ব্রিটেনে সিক্সটি পারসেন্ট খ্রিস্টান এখন কোন ধর্ম মানে না তারা হচ্ছে অ্যাথিস্ট নাস্তিক কোনো ধর্ম মানে না তা আমি কি বলতে পারি যে ব্রিটেন খ্রিস্টান অদৃশীয় দেশ এটা বলতে পারি কোটি কোটি হিন্দু আছে যারা কোনো ধর্ম মানে না ইউরোপে নাস্তিকের সংখ্যা ইউরোপ ইয়ে এবং আমেরিকায় একশো কোটি পার হয়ে গেছে অতব যারা নাস্তিক তাদেরকে তাদে তো কোনো ধর্ম আছে বলে মানা যায় আমরা আসলে মুসলমানরা পৃথিবীতে বেশি আসি দুইশো কোটি বলেন না সুবাহ খ্রিস্টানরা যদি চ্যালেঞ্জ করে আমরা আমাদের নবী ইসার নাম পৃথিবীতে সর্বোচ্চ স্থান স্থাপন করব করতে পারে না চেষ্টা করে নাই আমি এই যে চোখে দেখে আসছি এই এই বছর জুলাইতে আমার প্রোগ্রাম ছিল আরব আমিরাত সাত দিন ছিলাম আমার ভক্তরা আমাকে নিয়ে গেল বুরজাল খালিফায় একশো আটচল্লিশ বিল্ডিং প্রায় এক কিলোমিটার বুঝলেন গেলাম ওরা ভিআইপি টিকিট কেটে কেটে দিল একটা টিকিটের দাম বাংলাদেশে প্রায় ষোলো হাজার টাকা পড়ছে মনে মনে ভাবলাম পুরোটাই তো অপচয় উঠলাম আর মাত্র আঠাত্তর সেকেন্ডে একশো আটচল্লিশ তালা টপ ফ্লোরে নিয়ে গেছে পুরা দুবাই শহরটা দেখা যায় নেমে আসার পর বুর্জাল খলিফার পিছনের দিকে তাকায় দেখি যে ইঞ্জিনিয়ারকে দিয়ে নকশা করা হয়েছে ও ছিল এক কট্টর খ্রিস্টান সে কৌশলে বুর্জাল আলো আরবের পিছনে বুর্জ খলিফার পিছনে পুরা স্ট্রাকচারটা করে দিয়েছে কুরুষের উপর কিসের উপর আপনারা দেখবেন ছবি পিছন দিক থেকে তাকালে পুরা বুর্জ খলিফার পিছনে কি সে তাদের মিথ্যা ধারণা ইসাকে মারা হয়েছে মারা সম্ভব হয় না যেটা ওরা ওটা যারা হত্যা করতে গেছে তাদের মধ্যে একজনকে আল্লাহ ঈসার মতো সাদৃশ্য দিয়েছেন ওইটাকে মেরে ইহুদিরা বলল ইসা শেষ আল্লাহ বলছেন না মার্স যেটা ঈসা না এটা ঈসা কেয়ামতের আগে দামেশকের জামে মসজিদের ছাদে ইসাকে আল্লাহ নামাবেন দাজ্জালকে হত্যা করতে তবে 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 নবী পরিচয় ইসা আসবে না উম্মতে মোহাম্মদী পরিচয় আসবে তো দেখেন কৌশলের পয়সা আমাদের আর বুর্জ খলিফায় নকশা করে দিছে কি তাতে কি হয়েছে হিন্দুরা যদি বলে আমরা মুনু ঋষির নাম হিমালয়ের চূড়ায় বলবে গৌতম বুদ্ধের নাম আমরা জাপানি আর চাইনিজ ওদের তো টেকনোলজি বেশি রকেট বানায় আমরা মহাশূন্যে পাঠাইলাম আমরা বলবো পাঠাব ইহুদিরা যদি বলে আমরা ডেভিডের নাম মুসার নাম মঙ্গলে পাঠাবো আমরা বলবো পাঠাও তারপরও এ সব থাকবে মহাশূন্যে আল্লাহ বলেন আল্লাহ তার হাবিবের সানে বলেন যে আমি আমার হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের জিকিরকে বুলন্দ করেছি ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদ্রাতুল মুমতাহার উপরে সত্তর হাজার নূরের পর্দার উপরে আর শিয়াজিমে আল্লাহ নিজের নামের সাথে তার হামিমের নাম চিন্তা করা যায় খাতি বেকস্তালানি মাওয়াহিবুল্লাহাদুর নিয়ে তুললেখ করেছেন হাজাদি আদান জাল্লাতে আল্লাহকে যখন সাজদা করলেন সাজদা থেকে মাথা তুলে দেখেন ইমামে হা মুস্তাদরা কালা সাহি হাইনে রেওয়ায়ত করেছেন ইন্না আদামা রা ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবান ফিল আরশ হযরতে আদম বেহেশতে সাজদা থেকে মাথা তুলেই দেখেন আমার আল্লাহর আরশে আযিমে আল্লাহর নামের সঙ্গে মুহাম্মদ নাম লেখা আছে ওয়া এই আয়াতের তাফসীর আল্লাহ নিজে করছেন হাদিসে কুদসিতে এই আয়াত নাযিলের পর জিবরিল রাসূলুল্লাহর কাছে আসলেন এসে বললেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আ তাদরি কাইফা রাফা আল্লাহু যিক্রাক সাল্লাম আপনি কি জানেন আপনার জিকিরকে আল্লাহ কিভাবে সমুন্নত করছেন তা আল্লাহ রাসূল চাইছেন জবাবটা আল্লাহ দেখ

সঙ্গে আপনি মোহাম্মদ সাল্লামের জিকির কি নামাজে কি খুদ্বাই কি তাসা খুদে কি বিয়েতে কি জানা যায় কি কোরআনের তেলাবাতে কি হাদিসের তেলাবাতে কি ওয়াজ মাহফিলে যখনই আল্লাহর নামের জিকির হয় সঙ্গে আল্লাহর হাবিবের নামের জিকির হয় কি না বলে ইজা জুকির তো জুকির তামাই আল্লাহ নিজেই তফসির করে দিয়েছেন ওরা না আলাকা জিকরা আয়াতের বলেন সোহা তারপরে আল্লাহ তালা বলেন ইন্ন আল উস রে ইউস নিশ্চয়ই দুঃখ এবং কষ্টের সাথেই আছে স্বস্তি বা শান্তি ইন্নামা আল্লুস উসরে ইউসরা কথাটা আবার আল্লাহ বললেন নিশ্চয় দুঃখ এবং কষ্টের সাথে আছে স্বস্তি কিংবা শান্তি সোমান এখানে নাহর একটা কায়দা আছে আলেমরা খেয়াল করেন আল্লাহ দুটো বাক্যে উসরুম শব্দ উল্লেখ করেছেন মো আলিফ আলিফলামের সাথে আর দুটো বাক্যে ইউসরুম শব্দ উল্লেখ করেছেন নাকেরা আলিফলাম সারা দুইটি বাক্যে যদি আরবিতে দুইটি বাক্যের একই বাক্যে দুইবার উচ্চারণ আসে আলিফলামের সাথে দুই শব্দের অর্থ নিতে হবে একটা আর নাকেরা দুইটার অর্থ হবে দুইটা কথা বুঝতেছেন অর্থাৎ আল্লাহ স্পষ্ট করে দিলেন আমার মবিন বান্দাদের জন্য একটা দুঃখ কষ্ট থাকলে ডবল সুখ শান্তি থাকবে মুসলিম শরীফের হাদিস রসুল ক্যানিন সাল্লাল্লাহ সসেমের করেছেন লাইয়াগলি লিবা রুল ইউস দুইটা সুখের উপর একটা দুঃখ কখনো বিজয় লাভ করতে পারেন পারে কথা বলেন পারে আল্লাহ উন্মতে মোহাম্মদীকে দুঃখ দিবেন একটা সুখ দিবেন সোমান আল্লাহ বলবেন না সেই আমাদের প্রস্তুত থাকতে হবে না কথা বলেন এরপরে আল্লাহ তারা বলেন এখন আসলে একটা মাসালা নামাজের পর দোয়া নিয়ে বাংলাদেশের একটু ফেরকাবাজি হবে হয় না যে নামাজ তুই দোয়া নামাজের পর আবার কিসের দোয়া শোনে নেই গুলো ফরজ নামাজের পর দোয়া কোরআন শরীফের আয়াত দিয়ে প্রমাণিত আব্দুল্লাহ আব্বাস সুদ্দি কতাদা মুজাহিদ দহাক ইবনা আবি সাউদ ইবনু জরি রত্তাবারি ইমাম জালালুদ্দিন সিউতি ইবনু কাসিদ ইমাম কুর্তুবি মাহমুদ আলুসি ফখরুদ্দিন রাজি এই রকম চোদ্দ জন মুফাসির এ আয়তের তফসিরে একই মত পোষণ করেছেন ফাইদা ফারাক্তা ফাংসাবের ব্যাখ্যায় মুফাসিরগণ বলেছেন আমি ইমাম রাজির শব্দটা শোনাই দিচ্ছি এর অর্থ হচ্ছে ফাইদা ফারাক্তা ফাংসাব আল্লাহ তার হাবিবকে বললেন ফাইদা ফারাক্তা মিন সালাতিল মাকতুবাতি ফাংসাব ইলা রাব্বিকা ফিদ দুআ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন আল্লাহর কাছে দোয়া করুন তো ফরজ নামাজের পর দোয়া আছে না নাই আল্লাহ তার হাবিবকে ফরজ নামাজের পর দোয়া করতে বলেছেন যা কোরআন সাক্ষ্য দিচ্ছে তাহলে আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণে আমরা যদি ফরজ নামাজের পর দোয়া করি এটা কি এবাদত হবে না সুন্নত হবে না এখন দোয়া অস্বীকার করে না যেহেতু কোরআন শরীফে আছে পর দোয়ার পক্ষে আমি তো পেয়েছি জীবনে সত্তরটা হাদিস তখন বলে যে দোয়া আছে বুঝলাম হাত তুলব কেন কি বলে আরে ভাই দোয়ার আদমি তো হাত তোলা আচ্ছা বলেন তো ভাই একজন চেয়ারম্যানের কাছে যায় গম নেয় হাত পাতে

ওয়া রাখতু ওয়া লাদালিকা মিনাশাহিদিন ওয়া শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন কথাগুলো আমরা মনে রাখব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুক মঞ্জুর করুক আসোন আমরা একটু মন ভরে সালাত ও সালাম পরে দোয়া করব